এত দুর্নীতি করলে তো দেশ চলবে না ভাই, এত দুর্নীতি যদি করেন তো দেশ চলবে? একটু লাভ, একটু লাভ, এটা ভাড়া দেবেন।
স্যার এগুলো ফেলে স্যার, এগুলো ফেলে দেন, এগুলো এখন দিয়ে পাথর দিয়ে করেন।
জি স্যার, সব।
কই তুমি কি?
জি স্যার, আমি এখানের মধ্যে দায়িত্ব আছি।
এই
হ্যাঁ, কিসের?
এখানের মধ্যে দায়িত্ব স্যার, মানে
ভাই তুমি কোন কথা কবে? দেখছেন কি এক নাম্বারই সব। আপনারা ছবি উঠান, এগুলি প্রচার করবেন।
স্যার একটু কথা বলতে হবে স্যার,
আমি ধরে দেখুন কেন, আপনারা দেখেন এই যে ওই ইটের অবস্থা দেখেন, এই যে ভাঙ্গাই, এই যে নামানোর আগেই ভেঙে যায়।
একটু কথা বলি স্যার। মাননীয় উপদেষ্টা, যে এখানে যে পরিদর্শন করছেন, যে নিম্নমানের যে সামগ্রীগুলো দেখছেন,
আরে কথা শেষ করতে দেন আগে। আরে ভাই ও মোনাজাতটা করতে দেন আগে।
মোনাজাতটা করে তারপরে।
ইঞ্জিনিয়ার সাহেব কই? ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর সাহেব আসেন। ইঞ্জিনিয়ার সাহেব রাস্তা কোন? ইঞ্জিনিয়ার সাহেব রাস্তা গাই দেখেন। ইঞ্জিনিয়ার সাহেব
স্যার এগুলো রাপ ডালায় স্যার, নিচে একদম নিচে
রাপ ডালে এরকম কোয়ালিটি হবে নি, ভেঙে গেছে। আপনি একটু ছবি উঠে রাখেন, দেন ঘুরে দেখেন ছবি, এরকম হবে নাকি?
স্যার, নিচে একদম রাপ।
রাফ রাফ হইলে পয়সা নেওয়ার সময় রাফ পয়সা নিছে।
মানে স্যার
এই দেখেন আপনারা ছবি উঠে নেবেন, এটি জানা। একটু লাভ, একটু লাভ, এটা ভাড়া দেবেন।
স্যার এগুলো ফেলে স্যার, এগুলো ফেলে দেন, এগুলো এখন দিয়ে পাথর দিয়ে করেন।
জি স্যার, সব।
কই তুমি কি?
জি স্যার, আমি এখানের মধ্যে দায়িত্ব আছি।
এই
হ্যাঁ, কিসের?
এখানের মধ্যে দায়িত্ব স্যার, মানে
ভাই তুমি কোন কথা কবে?
স্যার বলেন, মানে এটার মধ্যে সার্বিক দায়িত্ব আছে।
তুমি কিসের দায়িত্বে আছো? সার্বিক দায়িত্ব কি? তুমি সাবেক ইঞ্জিনিয়ার নাই, ঠিকাদারের লোক, এগুলো সবই করো, চেঞ্জ করো।
না না স্যার, আমি ঠিকাদারের লোক স্যার, সব সরাচ্ছি স্যার।
ঠিক আছে
স্যার যেটা যেটা বলছেন স্যার সব।
আর আপনারা একটুখানি আইসা দেখেন, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার,
আপনারা একটু আইসা দেখেন, যদি আপনারা না দেখেন অফিস থেকে যদি টাকা দিয়ে দেন তাহলে এই অবস্থাই হবে।
ঠিক আছে।
না স্যার, আপনি যেভাবে বলছেন স্যার ওভাবে হবে।
আমি না আসলে কি করতেন?
না
আমি যদি না আসতাম তাহলে কি করতেন? না আসলে কি করতেন? সেই সময় এগুলি লাগাই দিতেন। এত দুর্নীতি করলে তো দেশ চলবে না ভাই, এত দুর্নীতি যদি করেন তো দেশ চলবে? এত দুর্নীতি করলে কত দূর এখান থেকে? এই যে ইটের অবস্থা দেখেন, দেখছেন কি এক নাম্বারই সব। আপনারা ছবি উঠান, এগুলি প্রচার করবেন। আমি ধরে দেখুন কেন, আপনারা দেখেন এই যে ওই ইটের অবস্থা দেখেন, এই যে ভাঙ্গাই, এই যে নামানোর আগেই ভেঙে যায়।
স্যার, মাননীয় উপদেষ্টা,
আরে কথা শেষ করতে দেন আগে।
এখানে যে পরিদর্শন করছেন যে নিম্নমানের যে সামগ্রীগুলো দেখছেন,
আরে ভাই, ও মোনাজাতটা করতে দেন আগে,
মোনাজাতটা করে তারপরে
তারপরে আপনাদের সাথে কথা কব। দেন এখানে মোনাজাত করি আমরা সবাই, আপনারা মোনাজাত করেন সবাই। এদের জন্য আপনারা সবাই এদের কবর আযাব মাফের জন্য একটু দোয়া করেন, এরা যেন সবাই বেহেশত নসিব করে, তার আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে, এই জন্য আপনারা দোয়া করেন।
সামনে দিয়ে না কেউ। ভাই ভাই সামনে যান, এনে দাঁড়ান না।
এরা এই ভাই, আপনারা তাদের কবরে একটু পাড়া দিবেন না জুতা দিয়া, অনুরোধ করতেছি।
গেলে একেবারে ওই মাথায় যান, তাহলে একেবারে ওই মাথায় চলে যান, ওই মাথায়।
আপনারা একটু শোনেন না ভাই, আপনারা ওই পাশে যান গা, নালে ভাই এদের অন্তত একটু সম্মান করেন, তারা দেশের জন্য জীবনটা দিচ্ছে। আপনারা যদি সম্মান না করেন কে সম্মান করব?